নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি অঙ্কিতা, Doinik Ankita চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আম পাড়ব, আজ আম তেল বানাবো, তাই কটা আম পেড়ে নিই চলুন। প্রচুর আম হয়েছে, পুরো ছাদ থেকেই পারা যাবে, তাই আমগুলো পেড়ে নিই চলুন। পুরো ছাদ থেকেই আমাদের আম পাড়া আম হয়েছে, এই দেখুন পুরো ছাদ থেকেই পারা যাবে। ছাদে পা দেওয়া যাচ্ছে না, যা গরম লাগছে, পা গুলো পুড়ে যাবে। এই কটাই থাক, এই কটাতেই আম তেল হয়ে যাবে। এই কটা আমি থাক, এই কটা আম দিয়ে আম তেল বানাবো চলুন। আমগুলো পেড়ে নিচে নিয়ে চলে এসেছি। এবার এগুলোকে জল দিয়ে একটুখানি ভিজিয়ে রাখবো, দিয়ে খোসাটা ছুলে নেব। আমগুলোকে জলে ভিজিয়ে দিলাম। এগুলোকে এবারে পিলার দিয়ে ছুলে নেব। আমটাকে ভালো করে ছোলা হয়ে গেছে, দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। জল দিয়ে ধুয়ে এবারে কেক করব। সুন্দর এরকম দেখুন ঝরঝরে মতো হচ্ছে। আমগুলোকে একটু চিপে নিচ্ছি যাতে প্রচুর টক এই আমটা। এটাকে চিপে নিয়েছি ভালো করে, এবারে রোদে দিয়ে দেবো। একদিন শুকিয়ে নেব, তারপরে একটু নুন আর হলুদ দেবো। আগে থেকে নুন হলুদটা দিলে না জল বেরিয়ে যায়, তাই একটু শুকিয়ে নেব।
রোদে দিয়ে দিলাম, এগুলো একটু শুকাক। আমটার মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একটু খানিকক্ষণ রোদে দিয়ে আসবো। দিয়ে খানিকক্ষণ রোদে দিতে দিতে ভাজা মশলাটা করে নেব। তার জন্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি শুকনো লঙ্কা, মৌরি আর পাঁচফোড়ন দিয়ে শুকনো খোলায় ভেজে নিয়ে পুরোপুরি পেস্ট করব না, মানে কিছুটা গোটা গোটাও থাকবে, তাই সেরকম পেস্ট করে নেব। নিয়ে নিয়েছি একটা কাঁচের জার, তার মধ্যে আমগুলো দিয়ে দেব। তারপরে দিয়ে দেবো সর্ষের তেল। ভাজা মশলাটা যেটা পেস্ট করে রাখলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এটা এখন 4-5 দিন রোদ খাওয়াবো, তাহলেই আমাদের রেডি হয়ে যাবে আম তেল।
আমাদের আম তেল রেডি হয়ে গেছে। মুড়ি দিয়ে খেতে দারুণ লাগবে মেখে সন্ধেবেলায়। এইভাবে করে দেখবেন, দারুণ খেতে লাগবে।
আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হচ্ছে Doinik Ankita চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ।